সুপ্রিয় দর্শক মণ্ডলী, Dr. Basic চ্যানেলের আজকের পর্বে আমরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, ইতোপূর্বে একটি রিলস ভিডিওতে আমরা দেখিয়েছি যে নাক ডাকা বা ঘুমের সময় যে নাক ডাকার সমস্যা থাকে সেটির থেকে কি কি ক্ষতিকর স্বাস্থ্যগত প্রভাব পড়তে পারে। তো আজকের ভিডিওতে আমরা জানব নাক ডাকার এই যে সমস্যা, এই সমস্যাটি থেকে পরিত্রাণের উপায়গুলো নিয়ে। দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে যথারীতি আপনাদেরকে অনুরোধ করে রাখি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকন অন করে রাখলে আমরা আমাদের তথ্যবহুল সকল ভিডিও দ্রুত আপনার কাছে পৌঁছে দিতে পারবো এবং এ থেকে আমরা আরও নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। দর্শক, চলুন তাহলে মূল পর্বে। নাক ডাকার সমস্যা থেকে পরিত্রাণের জন্য খুবই কার্যকরী একটি উপায় হলো শরীরের অতিরিক্ত ওজন কমানো। অতিরিক্ত ওজন কমানোর মাধ্যমে নাক ডাকার সমস্যার সমাধান অনেকটাই হয়ে যেতে পারে। এবং যদি বলা হয় যে নাক ডাকা সমস্যার এক নাম্বার চিকিৎসা কি? ওজন কমানো। দুই নাম্বার চিকিৎসা কি? শরীরের অতিরিক্ত ওজন কমানো। তিন নাম্বার চিকিৎসা কি? তাও হচ্ছে অতিরিক্ত ওজন কমানো। তাহলে এইটা থেকে, এই কথাটি থেকে বোঝা যাচ্ছে যে শরীরের অতিরিক্ত ওজন কমানো এটি নাক ডাকা সমস্যা দূর করার জন্য কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, চলুন দুই নাম্বার উপায়ে। দুই নাম্বার উপায়টি হলো, আমরা রাতে বা দিনে যখনই আমরা শুই, শুতে যাই, তখন আমরা একেবারে পিঠের উপর ভর দিয়ে চিত হয়ে যেন না শুই। এই শোয়ার পজিশনটা বাদ দিয়ে আমরা যদি যে কোনো এক পাশে কাত হয়ে শুই, তাহলে আমাদের নাক ডাকা বা স্লিপ অ্যাপনিয়া, অনেক সময় স্লিপ অ্যাপনিয়া বলে ঘুমের মধ্যে হঠাৎ হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায় এবং মানুষ ঘুম থেকে জেগে ওঠে বা ঘুমের মধ্যে একটা ধরফর করে ওঠে। তো এটা হচ্ছে কেন হয়? এটা হবার একটা কারণ হচ্ছে আমাদের জিহ্বা বা টাং যেটাকে আমরা বলি, সেটা আমরা যদি চিত হয়ে শুয়ে থাকি পিঠের উপর ভর দিয়ে, তখন সেটা ফল ব্যাক করে পিছন দিকে পড়ে শ্বাসনালীটাকে বন্ধ করে দেয়। সে কারণে স্লিপ অ্যাপনিয়া হয়ে থাকে। স্লিপ অ্যাপনিয়ার এই সমস্যা দূর করার জন্য আমরা চিত হয়ে না শুয়ে যে কোনো এক পাশে কাত হয়ে শুলে তাহলে ভালো হবে। তারপরের উপায়টি জেনে নিই দর্শক। যাদের অ্যালকোহল বা মদ্যপানের মতো বদভ্যাস আছে তারা অবশ্যই বদভ্যাসটি বাদ দিতে হবে, যদি না তিনি ঘুমের মধ্যে নাক ডাকা সমস্যা থেকে পরিত্রাণ পেতে চান। আর অপ্রয়োজনে অনেকে ঘুমের ওষুধ খেয়ে থাকেন, অপ্রয়োজনে ঘুমের ওষুধও খাওয়া যাবে না যাদের নাক ডাকার সমস্যা রয়েছে। তার পরবর্তীতে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নাক, মুখগহ্বর বা গলায় কোনো শ্বাস প্রশ্বাসে বাধা সৃষ্টিকারী রোগ, যেমন অনেকের নাকে পলিপ থাকতে পারে বা শ্বাসতন্ত্রের অন্য যে কোনো শ্বাসনালী শ্বাস প্রশ্বাসের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় কোথাও না কোথাও বাধা সৃষ্টিকারী কোনো রোগ থাকলে তার চিকিৎসা করাতে হবে, বিশেষজ্ঞ ইএনটি চিকিৎসক বা রেজিস্টার্ড ডাক্তার দেখাতে হবে। তো সেক্ষেত্রে আমরা নাক ডাকার এখন আরও অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি যে নাক ডাকা প্রতিকারের জন্য চলে এসেছে, আমরা সেই চিকিৎসা পদ্ধতিগুলো গ্রহণ করতে পারি। দর্শক, আমাদের এই পর্বটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এই কামনায় আজকেই শেষ করছি। ধন্যবাদ।